হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। মাছ চাষের সকল অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজ দেখাবো কি করে মাগুর মাছ চাষ করতে হয়। প্রিয় সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, আপনারা যারা মাগুর মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে মাগুর মাছ নিতে পারবেন। আপনারা যে মাগুর মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে এক হাজার পিস। এটি চার থেকে পাঁচ মাসের মধ্যে চার থেকে পাঁচ পিসে এক কেজি হবে। এই মাছগুলো খুব সুস্বাদু হয়, এর বাজার মূল্য অনেক বেশি, এর চাহিদাও ব্যাপক। আপনারা যদি অল্প পুঁজিতে অধিক লাভবান হতে চান তাহলে অবশ্যই মাগুর মাছ চাষ করতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের জমজম মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির সাথে। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে খুব যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আইসাও নিয়ে যেতে পারবেন।